আপনার কয় বাচ্চা, কয় বাচ্চা?
আমার বাচ্চা দুইটা, আমার একটা ঝি, একটা পুত। আমার আর নাই, আমার আর নাই।
ঘর ভেঙে যাওয়ার সময় কোথায় ছিলেন আপনি?
আমি ঘরে ছিলাম।
তো কেমনে বেরোলেন?
বেরোছি, আমার ঘর ভাঙ্গে আমার ঠেল্লা লেগেছে এদিকে।
ওরা নদী ভাঙন থেকে বাঁচতে এসেছিল পাহাড়ের কাছে। পাহাড়ের নিজস্ব একটি দুঃখবোধ আছে মানুষের প্রতি, আর থাকবেই না কেন? আমরা অতি লোভী মানুষেরা যে তাঁর এত বড় শরীরটাকে কেটে ক্রমাগত করেছি ক্ষতবিক্ষত। আর তাই নদী ভাঙন থেকে বাঁচতে আসা মানুষের ভার নেয়ার ক্ষমতা ছিল না পাহাড়ের। এই ছবিগুলো একটি দুর্ঘটনার ছবি, একটি ট্র্যাজেডির ছবি। ১১ই জুন ২০০৭। সারা দেশের মতো চট্টগ্রামেও বর্ষা নেমেছে অঝোর ধারায়। খুবই সংকটাপন্ন। কেউ আছেন কোমায়, একেবারে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। বাংলাদেশ গড়ার মিশনে বন্যার পাশাপাশি এটি একটি বড় আঘাত তাদের জন্য। আমরা এই প্রবাসে বসে কি এই ঘটনা শুধু দেখেই যাব? আমরা কি পারি না আমাদের দুহাত বাড়িয়ে দিতে? সাত সমুদ্র তেরো নদীর এই পারে বসে আমরা প্রবলভাবে বিশ্বাস করি, আমাদের দেশ আবারও মাথা তুলে দাঁড়াবে, আর সেটা সম্ভব হবে আপনার